ধর্মীয় যেসব আমাদের দলগুলো রয়েছে ইসলামী আন্দোলনের, তারা কেউই কোনো সভা সমাবেশ করতে পারেনি। কিন্তু দীর্ঘ সর্বশেষ সর্বশেষ যেটা হচ্ছে যে এই দীর্ঘ ষোলো বছর পরে এই যে এত বড় একটা জাতীয় সমাবেশ উদযাপন করতে সংক্ষেপে সংক্ষেপে ষোলো বছর পরে যে একটা সমাবেশ করতে যাচ্ছে, এই সমাবেশ উপলক্ষে অন্য অন্য সকল ইসলামিক দলগুলোকে আপনার কি এখানে উপস্থিত হবে কিনা, দাওয়াত দিয়েছেন কিনা, এবং এটা কতটুকু আনন্দ ঘন একটা মুহূর্ত হবে?
করেন, আপনি যদি বলে দেন এটা হলো নাকি?
আপনাকে ধন্যবাদ। আসলে এটা মূল অর্গানাইজ যারা করছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমিরে জামাত সহ দায়িত্বশীলরা, ওনারা নিশ্চয় দাওয়াত দিয়েছেন। আমরা যতটুকু খবর পেয়েছি সেটা আমাদের ফাংশন না। আমরা মূলত ওলামাই কেরাম এখানে কিছুটা হাজির হয়েছি, আমাদের যাদের পক্ষে আজকে জুমার পরে সম্ভব হয়েছে যে আমরা মানুষকে উৎসাহিত করতে চাই যে আমাদের মতো আপনারা সমাবেশে চলে আসুন। কারণ এই পেশিজমের পরে নতুন সুযোগ আল্লাহ দিয়েছে, এটাকে কাজে লাগাতে হবে। আমরা আশা করি ইসলামী দলগুলো এবার যদি এক হয়, হতে পারে এবারই কোরআন সংসদে চলে যাবেন
ইনশাআল্লাহ।
তা আমরা দীর্ঘদিন কথাই বলতে পারিনি, এক জায়গায় দাঁড়াতে পারিনি। এবার আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছি। এই জাতীয় সমাবেশ কালকে প্রমাণ করবে আগামী দিনের সূর্য ইসলামের সূর্য ইনশাআল্লাহ। সবাই চলে আসুন, সবাই ঝাঁপিয়ে পড়ুন, সকল আলেম পীর মাশায়েখ চলে আসুন। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
কথা বলছেন আমাদের প্রিয় ভাই ফখরুদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীকালের এই জাতীয় মহাসমাবেশকে আমরা শুধু একটি দলের সমাবেশ মনে করছি না, আমরা মনে করছি সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানবতার সমাবেশ এটি। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশকে নতুনভাবে গড়তে হলে এবং ফ্যাসিবাদের বিদায় হওয়ার পর আমাদের যে জুলাই যে চেতনা, সে চেতনা বাস্তবায়ন করতে হলে ইসলাম নাই। ইতিমধ্যেই এটা প্রমাণিত হয়েছে বিভিন্ন লক্ষণ দেখে। লোকের নেতৃত্ব এবং দুর্নীতি মুক্ত, লোভ লালসা মুক্ত সৎ মানুষ, এই লোক যদি নেতা হয় তবেই এই দেশে শান্তি আসতে পারে। কোনোদিন সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার, দুর্নীতিবাজ এইসব লোকের নেতৃত্ব দিয়া শান্তি আসতে পারে না। এটি সারা দুনিয়ায় প্রমাণিত, বাংলাদেশেও প্রমাণিত। সুতরাং জামাত ইসলামী একটি সুন্দর কল্যাণময় দেশ গঠন করতে চায় বলেই এবং ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়। ইসলাম শুধু মুসলমানদের জন্য আসেনি, ইসলাম এসেছে সমগ্র মানবতার জন্য। সমস্ত ধর্মের লোকদের অধিকারের কথা বলে ইসলাম, তাদের ন্যায্য অধিকারের কথা বলে, চাকরির কথা বলে, ব্যবসা বাণিজ্যের কথা বলে, শিক্ষার কথা বলে, নাগরিক অধিকারের কথা বলে।
ঠিক।
যুগে যুগে ইসলামের শত্রুরাই, মুনাফিক নামধারীরাই ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করে ইসলামকে ঘৃণিত করে রেখেছে এবং ইসলামকে জঙ্গিবাদ, ইসলামকে সন্ত্রাসবাদ হিসেবে মানুষের সামনে পেশ করেছে মুসলমান নামধারী এক শ্রেণীর ইসলামের শত্রুরাই।
ঠিক।
আমরা আগামীকালের সমাবেশ থেকে সারা বাংলাদেশকে বার্তা দিতে চাই, তরুণরা যে বাংলাদেশ চায়, নির্যাতিত মানবতা যে বাংলাদেশ চায়, সেই বাংলাদেশ কেবলমাত্র একমাত্র ইসলামের দ্বারাই সম্ভব। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছেন আল্লাহর অলিরা, অলি আউলিয়ার বাংলাদেশ, পীর আউলিয়ার বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার বাংলাদেশ এবং ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ, সেটাকে আমরা ইসলামের আলোকে গড়ার জন্যই দলমত নির্বিশেষে সকল লোকদেরকে আহ্বান করি, আপনারা সকলেই দলে দলে এই সমাবেশে যোগ দিন। এটি শুধু জামাত ইসলামী সমাবেশ নয়, এটি সারা বাংলাদেশের নির্যাতিত মানুষের সমাবেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, মাশাআল্লাহ।
কথা বলছেন আমাদের প্রিয় ভাই জহিরুল ইসলাম জাবুরি।
হ্যাঁ ভাই, একটু পিছনে যান, একটু একটু পিছনে যান সবাই, প্লিজ প্লিজ হুজুর একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ
সম্মানিত ভাইয়েরা এবং প্রিয় দেশবাসী, বিগত চুয়ান্ন বছরের মধ্যে আগামীকালকে বাংলাদেশের মুক্ত আকাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুন্দর পরিবেশে এক বিশাল যেই সমাবেশ আয়োজন করেছে, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এই ভাই ধাক্কা দিয়েন না ভাই,
আমরা যে ছাত্র ভাই ছাত্র বন্ধু রক্তের বিনিময়ে আমরা আলেম ওলামা, আমরা যারা মঞ্চে কথা বলি, সারা দেশে কোরআনের তাফসীর করি, আমরা যাদের রক্তের মাধ্যমে আজকে এই মুক্ত স্বাধীন হয়েছি, আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমরা সেই সকল শহীদদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন।
হাতটা একটু নিয়ে আসেন আমার দাদা ভাই, সুন্দর হয়েছে।
আগামীকালকের এই সমাবেশে গোটা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, একটি সুন্দর সন্ত্রাস মুক্ত, জঙ্গিবাদ মুক্ত এবং দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে এই সমাবেশে সবাইকে যোগদান করে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখার জন্য আহ্বান করছি। কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে কথা বলছেন আমাদের প্রিয় ভাই বরেণ্য মুফাসসিরে কোরআন মাওলানা আব্দুল্লাহ আল আমিন।
ভাই ভাই আপনি একটু ধরেন, ভাই ধরলে একটু কেমন দেখায়।
কথা বলছেন প্রিয় ভাই মাওলানা আব্দুল্লাহ আল আমিন।
একটু নিচে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, স্বাধীনতার পর এই প্রথম একটা ইসলাম ইসলামের অনুকূল মানে ইসলামের প্রচারের জন্য একটা অনুকূল পরিবেশ আমরা এই প্রথম পেয়েছি। এদেশের সকল ইসলামী সংগঠন সকল ইসলামী ইসলামী সংগঠনের প্রতিনিধিত্বকারী বৃহৎ ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। এই ডাককে আমরা গুরুত্বের সঙ্গে নিয়ে আমরা দল মত নির্বিশেষে এই সমাবেশ আমরা অংশগ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই সমাবেশকে সফল করুন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমাবেশকে কবুল করে নিন।
আমিন।
আকীদায় রাজনীতি নেই, আকীদায় কোনো রাজনীতি নেই। আমাদের দেশে বহু ইখতিলাফ থাকতে পারে, কিন্তু বিশেষ করে আমরা সিয়াসিয়ার ক্ষেত্রে আমরা ঐক্যমত্য এসে সকল ইখতিলাফকে আমরা ছুঁড়ে ফেলে দিয়ে আমরা সিয়াসিয়াকে মাথায় নিয়ে আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ গড়তে চাই, এই আশাবাদ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই আগামীর বাংলাদেশ এবং আগামীর এই ময়দান।
ধরেন ধরেন।
আমরা আমি তাহারি স্কয়ার দেখেছি, ইনশাআল্লাহ আগামীর এই সোহরাওয়ার্দী উদ্যান মিলিয়ন লোকের চাইতে বেশি হবে। গোটা বাংলাদেশের মানুষ দেখবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে ছিল, আছে এবং থাকবে আগামীতে ইতিহাস গড়বে।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক কবুল করুন। এই পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন সারসিনার পীর সাহেব শাহ আরিফ বিল্লাহ সিদ্দিকী।
এভাবে হাত দেন না ভাই।
ভাই, আমরা একটু দূরে দূরে থাকি, আল্লাহর দোহাই, সবাইকে নিয়ে সুযোগ করে দেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি।
ভাইজান একটু পিছনে আসেন।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু নয়, ইসলামী শক্তিগুলো সব ঐক্যবদ্ধ হয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছেন নারায়ে তাকবীর।
দাদা ভাই ভালো।
আল্লাহু আকবার।
আগামীকালকে সম্মেলন সাফল্য করে গোটা বাংলাদেশকে আমরা দেখিয়ে দিতে চাই, এই বাংলাদেশের জমিন কোরআনের জমিন, এই বাংলাদেশের জমিন ইসলামের জমিন।
হুজুরের মাউথটা আপনারা কেউ ধরেন পিছন থেকে, পিছন থেকে হুজুরের মাউথটা ধরেন।
আগামী ভবিষ্যতের বাংলাদেশ সংসদ পরিচালিত হবে কোরআন দ্বারা, এটা কালকের অনুষ্ঠানের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে। আসুন আমরা দল মত নির্বিশেষে সব ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে এই কোরআনকে যেন বিজয় করতে পারে, আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুক, আমিন।
আমিন।
জি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ধন্যবাদ।
একটু তাকবীর দেন না, একটু তাকবীর দেন, একটু তাকবীর হোক না।
ইনশাআল্লাহ আগামীর এই ময়দান কোরআনের ময়দান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জাযাকাল্লাহ।